আমাদের যে মাসিক আয় একটা বর্তমানে একজনের হাত দ্বারা সংসার চলতেছে না। আমরা অনেক কষ্ট এবং ভয়াবহ অবস্থায় আছি, যার জন্য আমরা এই দাবি করতেছি। হ্যাঁ, একটা মানুষের মাসিক আয় কত হইতে পারে আপনাদের তো একটা ধারণা আছে, এটা দিয়ে আমাদের পরিবার কোনোভাবে চলা সম্ভব হচ্ছে না।
এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই Shaheed Minar ত্যাগ করব না। আমাদের প্রজ্ঞাপন দিবে, আমরা যাব না। আমাদের কাছে এখানে এসে আমাদের প্রজ্ঞাপন দিবে, প্রয়োজন আমাদের কথা বলাতে হলে আমরা প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো, আর কারোর সাথে কথা বলবো না। কারণ 2 মাস আমরা অনেক কথা বলেছি, অনেক দৌড়াদৌড়ি করেছি।
সরকার আমাদের মাত্র ৫০০ টাকা ঘোষণা দিয়ে আর কোনো কথাবার্তা তারা বলছে না। তো গত পরশুদিন শিক্ষকদের গায়ে যে হাত তোলা হয়েছে সেটার প্রতিবাদ জানাচ্ছি, আগে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে হয়তো প্রথম, শিক্ষাগুরুর হাতে গায়ে হাত, এইটা
আমরা মেনে নিতে পারছি না এটা।
পৃথিবীর কোথাও কোনো দেশ বোধহয় এটা মেনে নেবে না। কেন আমরা মানবো? আমাদের বাড়ি ভাড়া ১৫০০ টাকা, চিকিৎসা ভাতা খুব বেশি কি অন্যায়? আমাদের বেসিক কত? ১২,৫০০। সেখান থেকে আমরা যদি 20% চাই ২৫০০ টাকা হয়। ২৫০০ টাকা তো কোনো বাড়ি আমার মনে হয় বাংলাদেশে পাওয়া যায় না। সেটা কি পাওয়া যাবে? শিক্ষা উপদেষ্টা কি বাংলাদেশে থাকে না? তিনি কি বাড়ি ভাড়া সম্বন্ধে জানে না?
যে আমরা সারা বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছেন এমপিওভুক্ত, আমরা কর্মবিরতি নিয়েছি। আজ থেকে সকলের ক্লাস বর্জন। আমরা চাই সরকার যত তাড়াতাড়ি আমাদের দাবি মেনে নেবে তত তাড়াতাড়ি আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব। আমাদের কোমলমতি শিক্ষার্থীদের যাতে পাঠ বিঘ্নিত না হয় আমরা সেই ব্যাপারে যথেষ্ট সচেতন আছি। এই ব্যাপারে আমরা অনুরোধ জানাবো যিনি শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, তারা যেন এই ব্যাপারে আমাদের দৃষ্টি আকর্ষণ করেন।
আর আমাদেরকে আজ অনেক বছর ধরে স্বাধীনতার এই 54 বছর আমরা বঞ্চিত। আমরা চাই শিক্ষার্থীর এই বৈষম্য দূরীকরণ হোক। শিক্ষকদের যে ন্যায্য দাবি 20% বাড়ি ভাড়া, আমরা 45% 50% বাড়ি ভাড়া চাচ্ছি না, আমরা মাত্র 20% বাড়ি ভাড়া চাচ্ছি। আমরা মেডিকেল ভাতা চাচ্ছি মাত্র 1500 টাকা। আমরা উৎসব ভাতা বহুদিন পেতাম না, আমরা এখন উৎসব ভাতা চাচ্ছি 50% পাচ্ছি। কর্মচারীরা যাতে 75% পায় সেই দাবি জানাচ্ছি। তা আমরা অনতিবিলম্বে সরকার বাহাদুরের কাছে অনুরোধ জানাবো শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণ করে এবং আমাদের দাবি মেনে আমাদের দাবি মেনে অতি দ্রুত প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে শ্রেণীকক্ষে পাঠানোর ব্যবস্থা করা হোক।
শিক্ষক এবং কর্মচারীদের 20% বাড়ি ভাড়া এবং কর্মচারীদের গত বছর ঈদে 50% বোনাস থেকে যে বোনাস উন্নীত করে নাই সেটি 75% কর্মচারীদের বোনাস উন্নীত করার জন্য প্রজ্ঞাপন জারি এবং সাথে সাথে 1500 টাকা মেডিকেল ভাতার দাবিতে আমরা যে অবস্থান কর্মসূচি করছি, আজকে আমাদের আজিজ স্যার নেতৃত্বে সেটি লং মার্চ টু সচিবালয় হবে। যদি 12টার মধ্যে আমাদের প্রজ্ঞাপন জারি না হয় তাহলে শিক্ষকরা লং মার্চ টু সচিবালয় ঘেরাও করে তাদের দাবি আদায়ে অগ্রণী ভূমিকা রাখবে।
আমাদের সাংবাদিক ভাইরা এখানে কাজ করছে, আপনারা কিন্তু কাজ করতে দিচ্ছেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দরের প্রতি জাতীয়করণ।
1500 টাকা চিকিৎসা ভাতা, 1500 টাকা চিকিৎসা ভাতা।